Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। rumar life style চ্যানেলে তোমাদের সকলকে আবারও welcome একটা নতুন ব্লগে। তো আজকে মেলা কাজ নিয়ে যাচ্ছি, মানে অনেক কাজ নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছি। এখন বাজে সকাল দশটা, তো আমাদের সাড়ে দশটা থেকে সমুদ্রগড় থেকে ট্রেন। তো আমরা প্রথমে যাব, মানে আমি প্রথমে যাব দিভাইয়ের বাড়িতে, ওখান থেকে দিভাইয়ের সাথে যাব নবদ্বীপ, ওখান থেকে নবদ্বীপ থেকে ট্রেনে করে যাব আবার কালনাতে, কালনা থেকে আবার ট্রেনে করে বা অটো করে আসবো বাগনাপাড়াতে। তো ওখানে যাবো একটা মানে প্রফেশনাল মেকআপ হবে, মানে আমার জন্য দরকার। তো সামনেই যেহেতু গরমকাল, মানে পড়েই গেছে এখন গরম, সামনে যেহেতু বিয়েবাড়ির সিজন, তো তো সামারে কিছু মেকআপ প্রোডাক্ট কেনা আমার দরকার। এর জন্য আমি যাবো প্রফেশনাল মেকআপ হবে, সেটা কোথায় সেটা আমি পুরোটাই তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করে দেবো। ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। I hope I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো বেশি বক বক না করে আজকের ব্লগটা স্টার্ট করি। তাহলে একবারে গিয়ে দেখা হচ্ছে দিদি বাড়িতে। তাহলে চলো যাওয়া যাক, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আর গাইস বেরোবো,
গাইজ এইমাত্র দিদি বাড়িতে আসলাম, এই দেখো চাপটি খাচ্ছি, মাসি করছে, খাওয়া শুরু করে দিয়েছি এসে। ট্রেন মনে হয় পাবো না, বাসে করে যেতে হবে আমাদের। পুচকিটা খাচ্ছে, এর জন্য দেরি হচ্ছে, ঘুম থেকে উঠে পড়েছে। দেখো তুই কি বলছিলি বল? ও কি যেন বলছিল,
যে ট্রেন পাবো না,
ট্রেন পাবো না, আমরা বাসে করে যেতে হবে, তাই চাপটা খেয়ে নি।
ট্রেন পাবো না। তুমি যাবে আমাদের সাথে?
যাবে আমাদের সাথে? যাবা যাবা। এ দেখো দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে। পুচকু তুমি কি খাচ্ছ? ভা খাচ্ছ?
হ্যাঁ,
এই যে এই যে
আপ করে দাও তো, আপ করে দাও, আপ আপ খুব না, আপ খুব না, আপ।
গাইস দাঁড়িয়ে আছি, বাস নেই, তিরিশ মিনিট হয়ে গেলো দাঁড়িয়ে আছি, ট্রেন তো পাবোই না। মানে এখন রাস্তায় আছি, এখন কিছু পাই না। আমরা তো ইয়ে যাবো, ওই মণিপুর ওখানটায় যাবো, বা টোটো যাবে না ওখানে তো। দেখো পাকা রাস্তা দাঁড়িয়ে আছি হা করে, দেখি কি পাওয়া যায়, তারপর উঠবো, তারপর যাবো। কখন বাড়ি যাবো জানি না, এখন যেতেই পারলাম না কাজের ওখানে, বাড়ি কখন যাবো।
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর শেষমেশ বাস পেলাম, মানে এলো বাসটা। তো বাসটা ফাঁকাই আছে, আমরা সামনে বসে আছি, আমি তাকিয়ে আছি, আমি ভাবছি যে কি ব্যাপার, কি হচ্ছে ক্যামেরাতে।
টাকা টাকা টাকা
তো ফাঁকাই আছে, দেখতেই পাচ্ছ তোমরা।
গাইস এইমাত্র নামলাম, তো সব কিছুই লেট হচ্ছে আজকে। ও কোথায় যাচ্ছি বল?
বেরোতেই লেট হয়ে যাচ্ছে, ব্যাংকে যাবো,
ও এখন ব্যাংকে যাবে, আমি জানি না কোথায় যাবে। এখান থেকে আবার নবদ্বীপে এলাম, এখন আমরা যাব এখান থেকে কালনাতে, কালনা থেকে আবার যাবো বাগ আসবো বাগনাপাড়াতে, বাগনাপাড়া থেকে আবার সমুদ্র করা।
মানে কাজ হয়ে গেলে
আর ভালো লাগছে না, মাথা ঘুরছে এখন।
আজ বিকেলে রোদে সন্ধ্যে হয়ে যাবে, বাড়ি চলে যেতে।
না না আমার পাঁচটা থেকে পড়ানো আছে, তার আগে আমার বাড়ি ঢুকতে হবে।
না, আমার ওই মেকআপের ওখানে বেশিক্ষণ টাইম লাগবে না, যাবো কিনবো চলে আসবো। আর ভালো রোদের মধ্যে তো মাথা টাক পুরো গরম হয়ে গেল।
শীতকালে তাও ভালো লাগে ঘুরতে, কিন্তু গরমকালে এই রোদের মধ্যে ভালো লাগে না ঘুরতে।
হ্যাঁ, ঘোরা এটা ঘোরার জন্য এসেছি, সব কাজে এসেছি।
যাই হোক কাজেই এসছি।
দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর কি বলবো, ভালো লাগছে না।
এখন মানে কি কাজটা হয় তাড়াতাড়ি হয়ে যাবে, ওই যে বাস ট্রেন এইসব করতে করতেই লেট। বাস আসতে এক ঘন্টা লেট, ট্রেনও আসতে এক ঘন্টা লেট।
গাইস এখন এসছি আইআইএফএল গোল্ড লোনের এখানটায়, তো ঢুকবো। তো দেখতে পেয়ে দাঁড়িয়ে আছি, তালা দেওয়া, মানে এত সিকিউরিটি সিস্টেম কি বলবো বলার মানে নেই, যেহেতু গোল্ড লোনের ব্যাপার এখানটা, তার জন্য। তো ঢুকে গেছি, দিভাই বলে ভিডিও করিস না, প্রবলেম হয়তো হতে পারে, এর জন্য একটুখানি করেছি জাস্ট তোমার দেখানোর জন্য যে কোথায় গেছিলাম।
ব্যাংকে থেকে এইমাত্র আসলাম, তো এখন বাস স্ট্যান্ডে আছি, মানে স্টেশনের সামনে। তো বাসে করে এখন যাবো প্রথমে বাগনাপাড়াতে। আর দিদি পেয়ারা মাখা কিনছে, তাকান। কাজ হয়েছে? কাজ হয়নি,
টেনশন টেনশন
আর ভাল লাগে না, কি রোদ, রাস্তায় প্রচন্ড রোদ, তাকানো যাচ্ছে না, এরকম অবস্থা।
আর দেখে না বাসও হবে না।
বাসও নেই, দাঁড়িয়ে আছি। না এটা কৃষ্ণনগরের বাস, সব দেখো যতগুলো বাস আসছে সবগুলো কৃষ্ণনগর যাওয়ার, মানে কালনা যাওয়ার একটা বাস খুঁজে পাচ্ছি না।
সব কৃষ্ণনগর
গাইস এটা নবদ্বীপ স্টেশন, তো বাসের জন্য এক ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম, বাস পাইনি। তো অবশেষে দিভাই টিকিট কাটছে, তো ট্রেনে করেই যাব। দেখতেই পাচ্ছ
তোর এখন মোটামুটি এখন ছাব্বিশ তো লক্ষ্মীপুর হয়ে গেছে।
গাইস। তো আজকে সব প্ল্যান ক্যান্সেল হয়ে গেল, কি বলবো, ভাবলাম এক হয়ে গেল আর একটা। একটু আমাদের আজকে ভাগ্যটাই খারাপ। আসার সময়ও বাসের জন্য অসুবিধা ছিল, মানে পেলাম না। এখন আমরা বাড়ি যাব, মানে কালনা যাব, তাও বাস পেলাম না। এক ঘন্টা বসেছিলাম, ভাবতে পারেন এক ঘন্টা বসেছিলাম, ভালো লাগছিল না। আর কি ব্লগ করবো বলো, আজকে ব্লগটার মাথার মধ্যে কিচ্ছু নেই। তো এখন চলে এসেছি নবদ্বীপ ধাম স্টেশনে, এখান থেকে আমি সমুদ্রগড় যাবো, আর তো কালনা চলে যাবে, মানে ওর কাজ আছে, যেতেই হবে।
আমি কালনা চলে যাবো।
আর আমার এখান থেকে বাড়ি গিয়ে পড়ানো আছে, এর জন্য ভালো লাগছে না যেতে, কেন দুটো ব্যাচ পড়ানো আছে, চারটার দিকে পড়ানো, ছটা থেকে সাড়ে ছটা, সাড়ে ছটা থেকে পড়ানো, রাত আটটা সাড়ে আটটা নটা বাজে বাড়ি আসতে আসতে। এর জন্য বাড়িতে গিয়ে যদি এক ঘন্টা না ঘুমাই তাহলে পড়াতে যেতে পারবো না, এরকম অবস্থা। তো ওই তিন নম্বরে দেবে।
ওইদিকে যাবেন, দাঁড়াও তো হলো
আর ভালো লাগছে না, জানি না আজকের ব্লগটা কী হলো, আমি নিজেও বুঝতে পারছি না।
তিন নাম্বার না দু নাম্বারে দেবে।
তো তাহলে চলো যাই, আর কি বলবো, দেখতে থাকো সঙ্গে থাকো, কিছু বলার নেই, কেন আজকের ব্লগের কোনো মাথা মুন্ডই কিছু নেই। আমরা নিজেরাও ভাবতে পারছি না যে কি হলো। ভেবে এলাম এক, ব্যাংকে গিয়ে এক ঘন্টা দেরি হলো, কাজের কাজ কিছু হলো না। আর ভালোই লাগছে না, প্রচণ্ড মাথা ব্যথা করছে রোদ্রে, মানে হওয়া কাজ সব ভেস্তে গেল, তাই তো, মানে প্ল্যান করা ছিল এক, হয়ে গেল আর এক। তাই কি করবো, এমনি বক বক করি, কেন তো আজকের ব্লগটা মানে পাঁচ মিনিটও হবে না, কি ব্লগ করবো বল,
হুম, আমার ভালো লাগছে না।
আর টেনশনে ভালো লাগছে না।
মেয়েটা ফোন করি একটা ভাই ব্যবহার।
নিচের ভিউটা দেখো তোমরা।
গাইস ট্রেনের খবর এখন হলো, দেখো মুচির মতো লাগছে আমাদের, চাষবাস করে এলাম আমরা এখন, যা পরিস্থিতি। তো ট্রেন ঢুকছে, আর ভালো লাগছে না, তো এখন বাইরে যাব। ও বাড়ি গিয়ে ভাত টাত খেয়ে ঘুমাবো। আমার রাগ উঠে যাচ্ছে আজকে, কার মুখ থেকে যে এসছি, একটা কাজও হয়নি, মেকআপের প্রোডাক্টগুলো আমার কেনা হলো না, আবার একদিন আসতে হবে। টেনশন নেই, তখনও ব্লগ করবো। আজকের ব্লগটা জানি না কি হলো, ভালো লাগছে না কিছু। তো ট্রেন ঢুকুক, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। জানি না কন্টিনিউ কতটা কি করতে পারবো। গাইস অবশেষে আমাদের ট্রেন ঢুকছে, দীর্ঘ অবসান, অপেক্ষার অবসান ঘটলো আজকে। দেখো
কি বলবো, আমার আর ভালোই লাগছে না, আমার তো আবার এক জায়গায় যেতে হবে, তাহলে ভাবো আমার কত কষ্ট।
ও কালনা যাবে। এ দেখো ট্রেন ঢুকে পড়েছে, ট্রেনে উঠবো।
কি করা যাবে, যেতে তো হবেই, কাজ যেহেতু আছে।
ও যেহেতু দরকার যেতে হবে, আমারও দরকার বাড়িতে যেতে হবে, কিছু করার নেই।
এইদিকে আয়।
ট্রেনে উঠে পড়েছি, দিদিভাই এখানে বসেছে, দেখো। দেখা, ওই দেখা, ওই। গাইস আমি বাড়ির দিকে যাচ্ছি, দিভাই কালনা চলে গেল, আমি সমুদ্র দোকান নামলাম, কলপি আইসক্রিম খাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি, মানে দিভাইয়ের বাড়িতে যাবো, তারপর ওখান থেকে সাইকেল নেবো, সাইকেল নিয়ে তারপর বাড়ি যাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। তো তখন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর।